প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার ক্লাসে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজকে আমরা শিখব GDP Vs GNP, এর সাথে আরও কিছু সংজ্ঞা শিখব। তাহলে শুরু করা যাক। তো এখানে আমরা প্রথমে শিখব GDP Vs GNP. তো প্রথমে বলে রাখি যে GNP হচ্ছে GDP-র চেয়ে একটা ব্রডার কনসেপ্ট, মানে GNP হচ্ছে বিস্তৃত ধারণা আর GDP হচ্ছে সংকীর্ণ ধারণা। তাহলে কেন GNP বিস্তৃত ধারণা সেটা আমরা পরে আসবো, আগে GDP এবং GNP-র সংজ্ঞাটা শিখে নেওয়া যাক। তো প্রথমে আমরা GDP-র সংজ্ঞাটা শিখি। GDP হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে একটা দেশের অভ্যন্তরে যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য এবং সেবা সামগ্রী উৎপাদিত হয় তার বাজার মূল্যকে GDP বলে। তাহলে এখানে কয়েকটা শব্দ আসছে যেগুলো একটু নোট করা গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সময়ব্যাপী, সেটা সাধারণত এক বছর হয়। এবং আরেকটা কথা হচ্ছে চূড়ান্ত দ্রব্য এবং সেবা সামগ্রীর বাজার মূল্য। তো চূড়ান্ত দ্রব্য কাকে বলে? যেই দ্রব্যগুলো আমরা ভোগ করি সেগুলোকে বলা হয় চূড়ান্ত দ্রব্য। যেমন আমি এই মার্কারটি ব্যবহার করছি, এটা হচ্ছে চূড়ান্ত দ্রব্য, কিন্তু এর যে প্লাস্টিক তৈরি করা হয়েছিল এবং কালি তৈরি করা হয়েছিল সেটা হচ্ছে পুনরায় উৎপাদন কাজে ব্যবহারের জন্য একটা পণ্য। তার মানে সেই মাধ্যমিক দ্রব্য এবং প্রাথমিক দ্রব্য GDP-তে অন্তর্ভুক্ত হবে না, GDP GNP কোনোটাতেই অন্তর্ভুক্ত হবে না, আমাদের অন্তর্ভুক্ত হবে শুধুমাত্র চূড়ান্ত দ্রব্য। ঠিক আছে? তাহলে আমরা সংজ্ঞাটা শিখে নিলাম যে একটা নির্দিষ্ট সময়ে একটা দেশের ভৌগোলিক সীমারেখার ভিতরে যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য এবং সেবা সামগ্রী উৎপাদিত হয় তার বাজার মূল্যকে GDP বলে। এটা আসলে একটা দেশের অর্থনীতির সম্পর্কে ধারণা পাওয়ার জন্য একটা প্রধান সূচক হিসাবে গণ্য হয়। তো GDP-তে প্রধান যে ফ্যাক্টর সেটা হচ্ছে একটা দেশের যে বাউন্ডারি, বাংলাদেশের বাউন্ডারি যদি আমি আঁকি তাহলে দেখো এরকম বাংলাদেশের একটা ম্যাপ আঁকলে আঁকা যায়। তো এই যে বাংলাদেশের যে বাউন্ডারি, এই বাউন্ডারির ভেতরে, ঠিক আছে, এই বাউন্ডারির ভেতরে যা যা উৎপাদিত হচ্ছে তার বাজার মূল্যকে GDP বলা হচ্ছে। তাহলে দেখো এর ভেতরে যে 16 কোটি লোক আছে, এই 16 কোটি লোকের উৎপাদন প্লাস এর সাথে যোগ হচ্ছে কি, মনে করো বিদেশি যেসব প্রতিষ্ঠান এখানে অন্তর্ভুক্ত আছে, যেমন স্যামসাং কোম্পানি কোরিয়া থেকে এসে এখানে ব্যবসা করছে, ওপ্পো কোম্পানি চায়না থেকে এসে ব্যবসা করছে। তাহলে তাদের যে উৎপাদিত দ্রব্যগুলো এই বাউন্ডারির ভেতরে আছে সেগুলো সবই GDP-র ভিতর অন্তর্ভুক্ত হচ্ছে। কিন্তু এর বাইরে কোনটা অন্তর্ভুক্ত হচ্ছে না সেটা হচ্ছে আমার দেশের একটা লোক ইউএসএতে আছে, তার যে আয় সেটা GDP-তে অন্তর্ভুক্ত হবে না। তার মানে বাংলাদেশের যারাই বাইরে থাকে তাদের কোনো আয় GDP-তে অন্তর্ভুক্ত হচ্ছে না। ঠিক আছে? তাহলে GDP যেমন 2021-22 অর্থ বছরে বাংলাদেশের GDP-র আকার ছিল 39,76,462 কোটি টাকা, মানে 39 লক্ষ কোটি টাকা এক কথায়। আবার 2015-16 ভিত্তি বছর ধরে বর্তমান বছরে প্রবৃদ্ধি ধরা হয়েছে 12.64%। প্রবৃদ্ধি মানে ওই ভিত্তি বছরের তুলনায় প্রতি বছর GDP কী হারে বাড়ছে, ঠিক আছে। তাহলে GDP কিভাবে হিসাব করা যায় সেটা আমরা একটু দেখে ফেলি। GDP হিসাব করার বেশ কয়েকটি পদ্ধতি আছে, মূলত ব্যয় পদ্ধতিতেই প্রিফার করা হয়। তো আমরা ব্যয় পদ্ধতিতে GDP কিভাবে হিসাব করা হয় সেটা একটু দেখি। ব্যয় পদ্ধতিতে GDP equal to C plus I plus G plus X minus M। এখানে C equal to consumption, I equal to investment, G equal to govt expenditure R X minus M equal to net export, ঠিক আছে। তো আমরা এইটা একটু দেখি এইভাবে কিভাবে হিসাব করা হয়। তো GDP মানে আমার দেশের সামগ্রিক আয়। তো সামগ্রিক আয়টা শুধু আমাকে হিসাব করে আমি দেখব, মানে আমাকে কেন্দ্র করে আমি একটু হিসাব করে দেখি। ধরি আমার আয় হচ্ছে 50,000, এর ভেতরে আমি ভোগ করি 30,000 টাকা, মানে আমার পারিবারিক যে ব্যয় নির্বাহের জন্য আমার খরচ হয় কত, 30,000। তাহলে বাকি 20,000-এর ভিতরে আমি 15,000 টাকা সঞ্চয় করি। এটা এখানে কেন রাখলাম? কারণ আমার 15,000 টাকা সঞ্চয় আমি ব্যাংকে রাখি এবং ব্যাংক সেটা বিনিয়োগ করে। তো সঞ্চয় বিনিয়োগের সমান হয়, এই জন্য সঞ্চয়টাকে বিনিয়োগ হিসাবে ধরলাম। তাহলে আমার জিডিপির দুইটা খাত চলে গেল। আমি 50,000 টাকার ভিতর 30,000 টাকার ভোগ করলাম আর সঞ্চয় করলাম যেটা, সেটা ইনভেস্টমেন্ট হিসাবে গণ্য হচ্ছে। তাহলে 30 যোগ 15 যোগ বাকি যে 5,000, ওইটা আমি ট্যাক্স হিসাবে সরকারকে দিই, বিভিন্নভাবে ট্যাক্স হিসাবে দিই, সেইটা সরকার সরকারি ব্যয় করে, যেমন স্কুল, কলেজ, রাস্তাঘাট ইত্যাদি সরকারি যেসব ব্যয় নির্বাহ হয়। তাহলে সেই 5,000 এখানে যোগ হলো। তাহলে দেখো GDP তিনটা খাত আমার চলে আসলো। আমার আয় থেকে আমি দেখালাম যে এইভাবে সবার আয়েরই ভোগ ব্যয় প্লাস তাদের সঞ্চয় প্লাস তাদের ট্যাক্সই সরকারি ব্যয় হিসাবে গণ্য হচ্ছে। তাহলে GDP তিনটা খাত C plus I plus G plus X minus M, মানে ধরো এই বছরে মোট আমাদের রপ্তানি হয়েছে 40 টাকা আর আমদানি হয়েছে 30 টাকা, তাহলে ব্যবধান কত? 10 টাকা, মানে রপ্তানি বেশি হয়েছে আমদানি কম হয়েছে। তাহলে এইটাকে আমরা বলছি নেট এক্সপোর্ট, মানে এক্সপোর্টের যে নেট অ্যামাউন্টটা থাকছে সেইটা যোগ করলেই আমাদের কি বের হয়ে যাচ্ছে? GDP। তাহলে এটাই হচ্ছে জিডিপির পুরো ধারণা। এখন আমরা কি দেখব? GNP.
তো জিএনপি হচ্ছে, জিএনপি সংজ্ঞাটা এরকম যে একটা নির্দিষ্ট সময়ে একটা দেশের নাগরিকগণ কর্তৃক যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য এবং সেবা উৎপাদিত হয় তার বাজার মূল্যকে জিএনপি বলা হয়। তো জিডিপিতে নাগরিকগণকে হিসাবে নেওয়া হয় না, হিসাবে নেওয়া হয় দেশের বাউন্ডারিকে বা ভৌগোলিক সীমারেখাকে, কিন্তু জিএনপিতে নাগরিকগণকে হিসাবে নেওয়া হয়। নাগরিকগণকে হিসাবে নেওয়া হয় মানে আমার দেশের নাগরিকগণ, এই যে 16 কোটি নাগরিকের ভেতরে, নাগরিকের বাইরেও অনেক মানুষ বিদেশে অবস্থান করছে, এর ভেতরে যারা বিদেশে অবস্থান করছে তাদের যে আয় সেটাও জিএনপির ভেতরে অন্তর্ভুক্ত হবে। কিন্তু জিএনপি থেকে বাদ যাবে কোনটা? জিএনপি থেকে বাদ যাবে হচ্ছে বিদেশি নাগরিক আমার দেশে যারা আছে তাদের আয়টা জিএনপি থেকে বাদ যাবে। তার মানে জিএনপিতে যোগ হয় কি বাইরের দেশের যে ইনকাম, মানে আমার ধরো আমার এক ভাস্তে সৌদি আরব আছে, তাহলে তার ইনকামটা আমাদের জিএনপিতে যোগ হবে। কিন্তু সৌদি আরবের যে রাষ্ট্রদূত বাংলাদেশে বসে বেতন পাচ্ছে, তাহলে তার বেতনের অংশটা জিএনপি থেকে বাদ চলে যাবে, ঠিক আছে? বা স্যামসাং কোম্পানি এই দেশের থেকে যে আয়টা করছে সেটা জিএনপি থেকে বাদ চলে যাবে। কিন্তু জিএনপি কেন জিডিপির চেয়ে বড় কনসেপ্ট, সেটা হচ্ছে এখানে যদি আমি জিএনপি লিখি, জিএনপি লিখলে জিএনপি হিসাব করার সময় জিডিপির মতো হিসাব করা যাবে। সেটা হচ্ছে জিডিপিতে যা যা আছে জিএনপিতে তাই তাই থাকবে, কিন্তু এর সাথে অতিরিক্ত একটা জিনিস যোগ হবে, সেটা হচ্ছে net factor income, NFI, net factors income. তাহলে এনএফআই সমান কি? Net factors income. Net factors income মানে আমাদের দেশের মানুষ বিদেশে যে বিনিয়োগটা করছে, যেমন ওয়ালটন রোমানিয়াতে টিভি তৈরি করে টিভি বিক্রি করছে, তাহলে রোমানিয়াতে ওয়ালটন বিনিয়োগ করেছে, সেখান থেকে যে আয়টা আসছে সেই আয়টা রপ্তানি নয় কিন্তু, কারণ ওয়ালটন কোম্পানি ওখানে বিনিয়োগ করেছে, ওখান থেকে যে রিটার্নটা আসছে সেটা হচ্ছে ফ্যাক্টরসের ইনকাম। এরকম বাংলাদেশের নাগরিকগণ কর্তৃক সারা পৃথিবীতে যত জায়গায় বিনিয়োগ করা আছে সেখান থেকে যে রিটার্নটা আসছে সেটা হচ্ছে ফ্যাক্টরসের যে ইনকাম, ফ্যাক্টরস থেকে ইনকাম, সেইটা হচ্ছে নেট ফ্যাক্টরস ইনকাম, এইটা জিএনপিতে যোগ হচ্ছে। এই জন্য জিডিপির সাথে আমরা একটা অতিরিক্ত জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে এনএফআই। এই জন্য জিডিপি জিএনপির চেয়ে একটি বড় ধারণা। তো এইটাই হচ্ছে জিডিপি আর জিএনপির মূলত বেসিক পার্থক্য, অলরেডি আমাদের সব বলা হয়ে গেছে। এরপরে আসছে NNP। NNP মানে জিএনপি থেকে NNP আসলো। তো জিএনপি মানে জিএনপি বিয়োগ NNP হচ্ছে GNP বিয়োগ সিসিএ। সিসিএতে হয় হচ্ছে ক্যাপিটাল কনজামশন অ্যালাওয়েন্স, মানে মূলধনের ব্যবহারজনিত ক্ষয়ক্ষতি। যেমন আমি গত বছর বাংলাদেশে যে GNP হিসাব করা হয়েছিল সেখানে ধরো আমাদের কলেজের একটা বিল্ডিং 4 কোটি টাকা হিসাব করা হয়েছিল, কিন্তু এক বছর পরে ওই বিল্ডিংটার মূল্য অবশ্যই 4 কোটি টাকা থাকবে না, কারণ ব্যবহারজনিত ক্ষয়ক্ষতিতে একটু রং নষ্ট হয়ে যাবে, একটু অন্যান্য জায়গায় ক্ষয়ক্ষতি দেখা দেবে, যার ফলে ওই বিল্ডিংটার বিক্রয় মূল্য আগের বছরের চেয়ে কিছুটা হলেও কমে যাবে। যেমন এই কলমটা আমি কিনেছি ধরো 50 টাকায়, কিন্তু এখন বেচতে গেলে এটা 30 টাকা হবে মনে করো, তাহলে 20 টাকা ক্ষয়ক্ষতি হলো। তাহলে GNP থেকে যে অবচয়জনিত ক্ষয়ক্ষতি, মূলধন দ্রব্যাদির ব্যবহারজনিত ক্ষয়ক্ষতি, সেইটা বাদ দেওয়ার পর যেটা অবশিষ্ট থাকে তাকে বলা হয় NNP। তাহলে NDPও ওরকম, GDP থেকে সিসিএ বাদ দিলে যেটা থাকে, সিডিএ সিসিএ বা ডেপ্রিসিয়েশন বা অবচয় যেটাই বলো না কেন, এটা বাদ দিলে থাকে NDP। এরপরে আসছে পার্সোনাল ইনকাম বা ডিসপোজেবল ইনকাম। ডিসপোজেবল ইনকাম মানে আমি যে ইনকামটা ডিসপোজ করতে পারি, ডিসপোজ মানে যেটা মিশে যায়। তাহলে মাটির ভেতর পলিথিন দিলে কিন্তু মেশে না, কিন্তু পানি দিলে মিশে যায়। তাহলে পানিটা ডিসপোজেবল, পলিথিন ডিসপোজেবল নয়, কারণ পলিথিন মেশে না। তাহলে আমার ইনকামের যে জিনিসটা আমি ডিসপোজ করতে পারছি সেটা হচ্ছে ডিসপোজেবল ইনকাম, যেটা ডিসপোজ করতে পারছি না সেটা ডিসপোজেবল ইনকাম নয়। তাহলে আমার ইনকাম থেকে ওই যেটা ব্যয় করতে পারছি না সেটা বাদ দিলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ব্যয়যোগ্য আয়। একটা উদাহরণ দিয়ে দেখাই। তাহলে ওআইডি মানে ডিসপোজেবল ইনকাম ইকুয়াল টু আয় বিয়োগ ট্যাক্স, মানে আয়ের থেকে আমি ট্যাক্সের যে টাকাটা সরকারকে দিচ্ছি সেটা তো আমি ব্যয় করতে পারছি না, এই জন্য ট্যাক্স বাদ দিয়ে আমার আয় থেকে ট্যাক্স বাদ দেওয়ার পর যেটা থাকছে সেটাই আমার ব্যয়যোগ্য আয় বা পার্সোনাল ডিসপোজেবল ইনকাম, ঠিক আছে। আর এনআই GNP থেকে বেশ কিছু আইটেম যোগ করে এবং বেশ কিছু আইটেম বিয়োগ করে ন্যাশনাল ইনকাম বা জাতীয় আয় হিসাব করা হয়। জাতীয় আয় হিসাব করা মানে আমার যে জাতীয় উৎপাদন ছিল, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, সেখানকার সব কিছু আমার ব্যক্তির হাতে পৌঁছায় না, আমি, আপনি বা তুমি, তোমাদের হাতে পৌঁছাবে না। কীরকম বিষয়টা? যেমন আমরা আমাদের যে জাতীয় আয় ছিল সেখান থেকে প্রথমে সিসিএ বাদ দিতে হয়। সিসিএ বাদ দেওয়ার পর কি পাওয়া যাবে? GNP পাওয়া যাবে। GNP থেকে পরোক্ষ কর বাদ দিতে হবে। পরোক্ষ কর মানে কি? আমি একটা প্রোডাক্ট কেনার জন্য যে করটা দিয়েছি সেই করটা কার কাছে যাচ্ছে? ওই করটা ব্যবসায়ীর কাছে যাচ্ছে না, ওই করটা কার কাছে চলে যাচ্ছে? সরকারের কাছে। তাহলে ওই করটা কি ব্যবসায়ীর আয় হিসাবে গণ্য হবে বা আমার আয় হিসাবে গণ্য হবে? হবে না। তাহলে আমার আয়, ন্যাশনাল ইনকাম মানে কি? আমি এখন হিসাব করছি ন্যাশনাল ইনকাম, ন্যাশনাল ইনকাম বা জাতীয় আয়। তাহলে জাতীয় আয়ে কোনটা অন্তর্ভুক্ত হচ্ছে না? সেটা হচ্ছে ওই পরোক্ষ করটা। এই জন্য আমরা NNP থেকে বাদ দিব কি? তাহলে GNP বিয়োগ সিসিএ ইকুয়াল টু NNP, এর থেকে বিয়োগ করব কি? পরোক্ষ কর। তারপরে বিয়োগ করব কি? তারপরে বিয়োগ করব হস্তান্তর ব্যয়, মানে যেই ব্যয়টা একজনের কাছ থেকে আরেকজনের কাছে হস্তান্তর হচ্ছে, আসলে কোনো উৎপাদন হচ্ছে না। যেমন আমি একজনকে ধার দিলাম, তাহলে সে কোনো উৎপাদনের বিনিময়ে টাকাটা পেল না, জাস্ট হস্তান্তর হলো। যেমন সরকার যে পেনশন ভাতা দেয়, বিধবা ভাতা দেয়, এর বিপরীতে কোনো উৎপাদন হয় না, একে বলা হয় হস্তান্তর ব্যয়। তাহলে সেইটা বাদ যাবে। এরপরে বাদ যাবে সরকারি প্রতিষ্ঠানের চলতি উদ্বৃত্ত। যেমন সোনালী ব্যাংক যে আয়টা করলো, সোনালী ব্যাংকের আয়টা কি তোমার হাতে বা আমার হাতে দিবেন, নাকি সরকারের কোষাগারে জমা হবে? সেটা আসলে কোনো ব্যক্তির ইনকাম হিসেবে গণ্য হচ্ছে না। এই জন্য সরকারি প্রতিষ্ঠানের চলতি উদ্বৃত্তটা সেটা ন্যাশনাল ইনকাম থেকে আবার বিয়োগ যাবে। তাহলে তিনটা বাদ গেল, একটা হচ্ছে পরোক্ষ কর, একটা বাদ গেল পরোক্ষ কর, তারপরে সরকারি প্রতিষ্ঠানের চলতি উদ্বৃত্ত, আর একটা বাদ গেল হস্তান্তর ব্যয়। আর যোগ হবে কি? এর সাথে যোগ হবে ভর্তুকি। ভর্তুকি যোগ করে যেটা পাওয়া যাবে সেটাই হবে জাতীয় আয়। তারপরে যেটা হবে সেইটা আসলে আমাদের জনগণের হাতে এসে পৌঁছায়। ঠিক আছে, তাহলে আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।